এবার একপেশে হওয়ার একটা সম্ভাবনা, সেক্ষেত্রে নির্বাচন কমিশনকে খুবই সতর্ক থাকতে হবে। উনিশশো একানব্বই সালে এত চমৎকার একটি নির্বাচন হলো, দেশে বিদেশে প্রশংসিত হলো, তারপর একটি মা একটি উপনির্বাচনে এসে নির্বাচন কমিশন মানে এক ধরনের নতি স্বীকার করতে হলো ক্ষমতাসীন দলের কাছে। এরপরের ইতিহাস আমরা জানি যে নির্বাচন নিয়েই এখনও এই ত্রিশ বত্রিশ বছর ধরে এই বিতর্ক চলছে। জনগণের যে প্রত্যাশার যে চাপ, সেটি তাদেরকে মনে রাখতে হবে। এখানে যেহেতু দলীয় সরকার নেই, দলের চাপটা থাকবে বেশি, রাজনৈতিক নেতৃত্বের, দলের। এবং আমরা তো দ্বিদলীয় ব্যবস্থা বলি, তাই দ্বিদলীয় ব্যবস্থার অর্থাৎ প্রধান দুটি দল আওয়ামী লীগ, বিএনপি। এবারে এখন পর্যন্ত তো আওয়ামী লীগ মাঠে নেই, সুতরাং বিএনপির প্রধান দল এবং অন্য দলগুলোও কিন্তু তার সাথে হয় রাজনৈতিকভাবে জোট জোটবদ্ধ অথবা একসঙ্গে আন্দোলন করেছে। সুতরাং একটা এরকম আবার পুরোটাই সুষ্ঠু নির্বাচন হলো, কিন্তু প্রতিদ্বন্দ্বিতাহীন হলো।
তবে দু হাজার আটেও কিন্তু আমরা দেখেছি এরকমই একটি অন্তর্বর্তী সরকারের অধীনে কিন্তু নির্বাচন কমিশন, সেই প্রেক্ষাপটটা আসলে
না, দু হাজার আটে অন্তর্বর্তী সরকার না, সেটার সাথে মিলবে না এ কারণে, তখন প্রতিদ্বন্দ্বী দুই প্রতিদ্বন্দ্বী কিন্তু সমানভাবে লড়েছে।
কতটুকু?
আওয়ামী লীগও মাঠে ছিল, বিএনপিও মাঠে ছিল, আওয়ামী লীগের সহযোগীরাও মাঠে ছিল, বিএনপির সহযোগীরাও। এবার একপেশে হওয়ার একটা সম্ভাবনা, সেক্ষেত্রে নির্বাচন কমিশনকে খুবই সতর্ক থাকতে হবে, যাতে ভোটের আগেও তো ভোট হয়ে যায়, মানে সেখানে জনপ্রশাসনের দায়িত্ব থাকে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব থাকে, নির্বাচনী কর্মকর্তাদের দায়িত্ব থাকে, তারা যাতে একেবারে শতভাগ শতভাগ নিরপেক্ষ থাকার চেষ্টা করে, কোনোভাবেই যাতে না মনে হয় যে এরা এর পক্ষে। আর যেমন আমরা দলীয় সরকারের অধীনে অনেক নির্বাচনে দেখেছি, বা এই গত নির্বাচনেও বা তার আগের নির্বাচনেও, যে ভোট দিয়ে কী হবে, যে এই তো পাশ করবে, এই প্রার্থীই পাশ করবে, এই দলই পাশ করবে। এবারে কিন্তু ওই আশঙ্কাটা একেবারে উড়িয়ে দেওয়া যায় না, কারণ যেহেতু প্রতিদ্বন্দ্বী তেমন জোরালো হবে না, শক্তিশালী হবে না, এটি নির্ভর করবে রাজনৈতিক দলগুলো কিভাবে তার প্রতিদ্বন্দ্বিতা করতে আগ্রহী হয়। এক হচ্ছে শুধু দলীয়ভাবে হয় যদি, তাহলে বিএনপি এবং অন্যান্য দল আলাদা আলাদাভাবে প্রতিদ্বন্দ্বিতা করল। কিন্তু বিএনপি এবং তার রাজনৈতিক সহযোগী দলগুলো যদি একসঙ্গে করে, অর্থাৎ একজন প্রার্থী, সেক্ষেত্রে একটা ভয় আছে যে কোথাও কোথাও প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা নাও হতে পারে, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা হওয়া দরকার নির্বাচনের জন্য।
আমি আশা করব এবং আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কি নেবে না, নিতে পারবে কি না, এ নিয়ে এই নবনির্বাচিত প্রধান কমিশনারকেও প্রশ্ন করেছিলেন।
এ নিয়ে আজ কমিশনারও কথা বলছেন।
তিনি খুব ভালোই বলছেন যে এটা সময়ের সময়ের হাতে ছেড়ে দেওয়া, যে কারণ আজকের যে বাস্তবতা তিন মাস পর, ছ মাস পর, এক বছর পর যদি নির্বাচন হয় সে সময় এই বাস্তবতা নাও থাকতে পারে।
জি,
তা আমি মনে করি যে নির্বাচন কমিশন, যে প্রধান কমিশনারের তার বাচনভঙ্গি, তার মানে মনোভাব দেখে মনে হচ্ছে তার একটা দৃঢ়তা আছে, আজ তার নিজের প্রতি আস্থা আছে, আত্মবিশ্বাস আছে যে একটা ভালো নির্বাচন করবে। এবং সেক্ষেত্রে অবশ্যই নির্বাচন সংস্কার কমিশন যে আছে অনেকগুলো সুপারিশ, তার এটিও কিন্তু সুবিধা যে তাকে নিজে কিছু করতে হবে, মানে নিজে নতুন করে ভাবতে হবে না বা সরকারের সাথে দর কষাকষি করতে হবে না। কমিশন অনেকগুলো সুপারিশ করবে, সেই সুপারিশগুলো যেটি মনে করে যে অবশ্যই সুষ্ঠু নির্বাচনের জন্য এটি জরুরি, তিনি সরকারের কাছে দেন দরবার করে বা এই মানে দাবি আদায় আদায় করে নেবেন, যাতে নির্বাচনে যেমন কতগুলো বিষয় আছে যে আগে আপা যদি ভুল না হয় যে আগে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলতে সশস্ত্র বাহিনী এর যুক্ত ছিল, যে তারাও এই দায়িত্ব পালন করবে। পরবর্তীকালে আওয়ামী লীগ এটি পরিবর্তন করে, এখন তারা সহায়ক সহায়ক শক্তি হিসাবে দায়িত্ব পালন করে সেখানে।
কিছুটা পরিবর্তন এসেছে,
কারণ যে কোনোভাবেই তো আমরা দেখি যে আর্মির প্রতি, সশস্ত্র বাহিনীর প্রতি মানুষের একটা আস্থা আছে, তো সেটি এটি একটি তাকে সুবিধাজনক অবস্থায় নিয়ে যাবে।
আস্থা থাকে।
আর যদি যে কালো টাকা, তারপর পেশি শক্তির ইত্যাদি বলা হয়, সেক্ষেত্রেও নির্বাচনের দায়িত্বে যারা থাকবে সেটি নির্বাচন কমিশন কাদের দায়িত্ব দেবে সেই বাছাইটা একটু একটু গুরুত্বপূর্ণ। সবেমাত্র ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে, এই সরকারের প্রতি যে মানুষের আস্থা এখন পর্যন্ত, এবং সেটি যদি নির্বাচনের সময় থাকে সেটি কিন্তু একটি সুষ্ঠু নির্বাচনে অনেক সহায়ক হবে।